রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা বসিরহাটের সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালের নার্স, নিরাপত্তা কর্মীদের পাশাপাশি হাসপাতালের রোগী এবং তার আত্মীয়দের মারধর করার অভিযোগ উঠল মৃতের আত্মীয়র বিরুদ্ধে। শুক্রবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালের মেল ওয়ার্ডে। ঘটনার জেরেই জখম দশজন, যাদের মধ্যে তিনজন হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাদুড়িয়া থানার নারকেলবেড়িয়া এলাকার বাসিন্দা বছর পঁয়ত্রিশের সামাদ মণ্ডলের বুকের ব্যথা নিয়ে বৃহস্পতিবার রাতেই বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি হয়। শুক্রবার সকাল দশটা নাগাদ মৃত্যু হয় ওই যুবকের। রোগীর আত্মীয়দের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কারণে ওই যুবকের মৃত্যু হয়েছে।
এটা প্রথমে সকাল থেকে ওদের পেশেন্ট ভর্তি ছিল। এবার ওরা প্রথম থেকেই মানে ডাক্তার না আসে হয়তো গন্ডগোল করে, বা ডাক্তার একবার রাউন্ড দিয়ে চলে গিয়েছে, ওরা সাত আটজন ছিল, হয়তো নেশা করে হয়তো ছিল। এবার গন্ডগোল হওয়ার কারণে আমি আর এই সামনে ছিলাম। এবার ওরা অনেকক্ষণ তো মারধর করছে, বিশাল ভাঙচুর করছে। এবার একটা সিস্টার, আমাদের একটা সিস্টার পিছনে এসে পড়ে, আমরা তার বাঁচানোর জন্য ওর খুশি, আমরা তো তখন আমরা কিছু করতে পারবো না। আমরা এরকম ভাবে যখন হাত দিয়ে ঠেকালাম, আমাদের প্রায় পঞ্চাশ ষাট জন এসে ঘুষি মারলো, এই যে আমার লেগেছে, ওর হাতে সিস্টারকে হাত ধরছে, একটা মহিলাকে তারা হাত ধরে তাদেরকে মারবে।
পঞ্চাশ ষাট জন এসে আমার একসঙ্গে সিস্টারের হাত ধরে টেনেছে আমার পাশ দিয়ে, আমার পাশ দিয়ে সিস্টার ইনচার্জ
এবার আমরা ঠেকানো হয়, আমাদেরকে বিশাল মারধর করে, মারধর করে তারপরে সঙ্গে সঙ্গে সব সমস্ত জায়গায় ভাঙচুর করে।
মারধর করে সব সারা জায়গায়, সমস্ত জায়গায় ভাঙচুর করতে করতে ওরা টেবিল টেবিল কম্পিউটার।
নিজেরা আমাদের টেবিল, ফ্যান।
খারাপ কন্ডিশন নিয়ে কালকে অ্যাডমিট হয়েছিলেন। তারপরে পেশেন্টটাকে ডক্টর অ্যাটেন্ড করে বারবার বাড়ির লোককে কিন্তু বুঝিয়েছেন যে আপনাদের পেশেন্ট খারাপ আছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। যাই হোক, পেশেন্টটাকে সকালেও ডক্টর অ্যাটেন্ড করেছেন, দশটা পনেরো নাগাদ পেশেন্টটা মারা যায়। মারা যাওয়ার পরে বাড়ির লোক আধ ঘন্টার মধ্যে বডিটা চাইছেন, মানে তারা নিয়ে যেতে চাইছেন, এবং এরকমও টেবিলে এসে হুমকি দিয়েছেন যে আধ ঘন্টার মধ্যে যদি আপনারা বডিটা না ছাড়েন আমাদের কিন্তু লোকজন আসছে, পঞ্চাশ ষাটজন লোকজন আসছে, আমরা দেখে নেব, এরকম কথাও আমাদেরকে বলেছেন। তারপরে আমরা ব্যাপারটা সুপার স্যারকে জানাই, সুপার স্যার ওনার বাড়ির লোকের সাথে কথা বলেন। তারপর থেকে মানে আমাদের তো সরকারি একটা নিয়ম আছে, মানে সব কিছুর একটা নিয়ম থাকে যে অ্যাটলিস্ট তিন ঘন্টা না হলে আমরা বডি ছাড়তে পারি না, কারণ তার মধ্যে যদি পেশেন্ট আবার শ্বাস প্রশ্বাস নিতে শুরু করে তখন তো আমাদেরকে পেশেন্টটাকে ট্রিটমেন্ট দিতে হবে। তো যাই হোক, তারপরে হচ্ছে সুপার স্যার ওনাকে বাড়ির লোককে বোঝালেন, বোঝানোর পরে বাড়ির লোক আর কোনো কিছু ঝামেলা করেনি। এবার আমরা তাও বডিটাকে বারোটা পনেরো নাগাদ, মানে বারোটার দিকে বডিটা ছাড়া হয়েছে, বারোটা পনেরো নাগাদ পুরো বডি মানে বডিটাকে নিয়ে পেশেন্ট পার্টি গাড়িতে তুলেছেন। গাড়িতে তোলার পরে একদল এসে প্রথমে এমার্জেন্সিতে অ্যাটাক করেছে, আর একদল গেছে ওপরে, মানে আমরা আমরা ওয়ার্ডে, মেল মেডিসিন ওয়ার্ডে। তো ওয়ার্ডে আমার স্টাফরা প্রেজেন্ট ছিল, আমি সিস্টার ইনচার্জ, আমার স্টাফরা ছিল, স্টুডেন্ট মেয়েরাও ছিল। তো আমি আমাদের দুটো তিনটে ইউনিট মিলে একটা ওয়ার্ড, আমি পাশের ইউনিটটাতে ছিলাম। আমি।
ঝামেলাটা চলছে বলা হয়, তাই না?
আমাদের গত সোমবারে পেশেন্ট ভর্তি হয়েছে, ডায়রিয়া, আমার শ্বশুর ভর্তি হয়েছে, ওখানে আমরা আছি। ডাক্তারবাবু রাউন্ডে ঢুকেছে। এবার আমার কর্তা বাইরে বেরিয়েছিল, যে ডাক্তার রাউন্ডে ঢুকেছে আমি কথা বলবো বলে উনি একটু বাইরে গিয়েছিল। বাইরে গেলে ওখানে ঝামেলা হচ্ছিলো, দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে ওকে ওখান থেকে হিঁচে দিকে টানতে টানতে মারতে মারতে নিয়ে আসছে, না ও ভিডিও করছে। আমি বলছি না উনি ভিডিও করেনি, না বলে ভিডিও করছে বলে ওনার কাছে ফোনটা কেড়েছে, ওনাকেও মেরেছে। আমি বলেছি বলে আমাকে যেমন মেরেছে তেমন অকথ্য ভাষায় নোংরা নোংরা ভাষায় গালাগালি দিয়েছে। আমি ওপর থেকে।
আমার আমি কোনো অপরাধ করিনি, আমি দাঁড়িয়েছিলাম, আমি ঠাইতে আমার ইঞ্জেকশন দিয়ে দিয়ে ঘা হয়ে গেছে বলে আমি প্রতিদিন এখানে ড্রেসিং করতে আসি। তার অপরাধে মারধর করছিল। আমি জানলা দরজার সামনে দাঁড়িয়েছিলাম, এসে পার আমার হাতটা মুছিয়ে দিল। আমি ব্যাপক অসুস্থ, আমার একটা কিডনি নষ্ট হয়ে আছে, গল ব্লাডারে পাথর আছে, তার পাশে টিউমারও আছে, বাদুড়িয়াই বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওই যে ঝা।
আয়।